আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আছে আমি নিউটনিয়ান মেকানিক্সের আরেকটা প্রবলেম, যেটা হচ্ছে সিউডো অ্যাক্সেলারেশন রিলেটেড। আমি এটা হচ্ছে সিউডো অ্যাক্সেলারেশন রিলেটেড দ্বিতীয় কোশ্চেন আপলোড করতেছি। তো এডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট এবং বুঝলে জিনিসটা খুবই ইজি, ঠিক আছে? তো তোমরা যদি এই একদমই সিউডো অ্যাক্সেলারেশন এই ব্যাপারটাতে একদম নতুন হয়ে থাকো, তাহলে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি, মানে একটা ম্যাথ। তো ওই প্রবলেমটা তুমি দেখে এটা দেখতে পারো বা তারও দরকার হবে না, এখানে তুমি আসলে সরাসরি প্রবলেমটা দেখলে আশা করি বুঝতে পারবা। এখানে কি বলছে বলো তো, যদি ট্রাকটির ভর হচ্ছে 500 কেজি, আচ্ছা একটা ট্রাক যেটা হচ্ছে এটা হচ্ছে একটা ট্রাক ইন্ডিকেট করতেছে, তো এই ট্রাকটার ভর হচ্ছে 500 কেজি, আর এর ভিতরে যে একটা ব্লক রাখা হয়েছে এই ব্লকটার ভর হচ্ছে আমার 10 কেজি, ঠিক আছে? এবং ব্লকটি যদি মসৃণ তলে থাকে, অর্থাৎ এই ব্লক আর এই ট্রাকটার মধ্যবর্তী যে সারফেসটা আছে এই সারফেসটা হচ্ছে তোমার মসৃণ, ঠিক আছে? এই সারফেসটা হচ্ছে আমার মসৃণ সারফেস। এখন যেটা হচ্ছে যে ট্রাক্টরের যে ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা হচ্ছে ট্রাকটাকে, মানে পুরো ট্রাকটাকে, অর্থাৎ ট্রাক প্লাস এই ব্লক পুরো সিস্টেমটাকে 2040 নিউটন ফোর্স দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এইদিকে নিয়ে যাচ্ছে। তো এখন বলছে এই ব্লকটা তো এখানে তোমার একটা মসৃণ সারফেস অবস্থানরত, তো ট্রাকটা যখন যাচ্ছে, তুমি একটা জিনিস চিন্তা করো, ট্রাকটা যখন যাবে ডান দিকে যখন শিফট করবে নির্দিষ্ট একটা অ্যাক্সেলারেশনে, তো তখন হচ্ছে এই ব্লকটা কিন্তু ওই জায়গায় থাকবে না, মানে ট্রাকটার ওই জায়গায় থাকবে না। কেন? আমরা আগেই একটা ম্যাথ সলভ করেছি, ওখানে বলেছিলাম যে সিউডো অ্যাক্সেলারেশন নামে একটা বিষয় আছে। সেটা কি, যখন ট্রাকটা এই দিক বরাবর, মানে পুরো সিস্টেমটা, আমি সিস্টেম নিয়ে আলোচনা করতেছি, সিস্টেমটা যখন এই অ্যাক্সেলারেশনে যাবে তখন সিস্টেমের অভ্যন্তরীণ প্রতিটা বস্তুই হচ্ছে তোমার এই অ্যাক্সেলারেশনে অপোজিট ডাইরেকশনে অ্যাক্সেলারেশন ফিল করবে, বুঝতে পারছো? অর্থাৎ এই পুরো সিস্টেমটা যেহেতু এই অ্যাক্সেলারেশনের ডান দিকে যাচ্ছে, তো এখানে তোমার এই ব্লকটা হবে এই দিক বরাবর ই, মানে ম্যাগনিটিউডটা সমান হবে এবং ডাইরেকশনটা অপোজিট, ঠিক আছে? অপোজিট ডাইরেকশন, অর্থাৎ পুরো সিস্টেমটা যেদিকে যাচ্ছে সিস্টেমের অভ্যন্তরীণ প্রতিটা বস্তু কিন্তু, প্রতিটা সিঙ্গেল বস্তু কিন্তু তোমার হচ্ছে অপোজিট ডাইরেকশনে একটা সেম ম্যাগনিটিউডের একটা তোমার অ্যাক্সেলারেশন ফিল করে, এবং এই অ্যাক্সেলারেশনটাকেই আমরা এ সিউডো বলতেছি।
বুঝতে পারছো? এটাকে আমরা এ সিউডো বলতেছি। তো দেখো আমাদের হচ্ছে বি পয়েন্ট থেকে এ পয়েন্টে হচ্ছে আমার কি দেওয়া আছে, ডিস্টেন্স দেওয়া আছে। এখন আমাকে কোশ্চেন যেটা করা হয়েছে, কোশ্চেনটা করা হয়েছে কি, কোশ্চেনটা করা হয়েছে বি পয়েন্ট থেকে এ পয়েন্টে এই ব্লকটার মুভ করতে আসলে কত সময় লাগবে, এইটাই আমাদের কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে, বুঝতে পারছো? তো এখন আমরা এই কোশ্চেনটা কিভাবে সলভ করব, দেখো এখানে আমি ডিস্টেন্স জানি এবং স্ট্যান্ডার্ড হিসেবে যদি আমি ধরে নিই যে ট্রাকটা একদম ইনিশিয়াল, অর্থাৎ ওর স্থির অবস্থা থেকে ও যাত্রা শুরু করে, এটা যদি আমি কনসিডার করি তাহলে হচ্ছে তোমার আদিবেগটা জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ ব্লকটারও আদিবেগ জিরো এবং ট্রাক্টারেও মানে সরি ব্লকটার, হ্যাঁ ওই মুহূর্তে তোমার হচ্ছে ব্লকটারও আদিবেগ তোমার ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে জিরো কনসিডার করে কিন্তু তুমি ক্যালকুলেশনটা করতেছো, বুঝতে পারছো? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আমরা এখন এটা কিভাবে করব? তো তুমি হচ্ছে মূলত এই পুরো ঘটনাটা মেজারমেন্ট করতেছো, তুমি হচ্ছে ট্র্যাকের ভিতরে, মানে তুমি যে রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে তুমি ক্যালকুলেশনটা করতেছো, এটা হচ্ছে তুমি ট্র্যাকের ভিতরে অবস্থান করে কিন্তু ক্যালকুলেশনটা করতেছো। তো তুমি যখন দেখবে ট্র্যাকটা মুভ করতেছে, তখন তুমি এই ব্লকটাকে ইনিশিয়ালি কিন্তু ট্র্যাকের ভিতরে আদিবেগ কিন্তু জিরো অবস্থায় দেখবা। দেন তোমার হচ্ছে তুমি ওই মুহূর্তে দেখবা সিউডো অ্যাক্সেলারেশন যেটা আছে সেটা হচ্ছে তোমার বাঁ দিকে তোমার মুভ করতেছে, সেটা হচ্ছে তোমার এই এখানে কতটুকু অ্যাক্সেলারেশন পুরো সিস্টেমটা ডান দিকে যাচ্ছে সেটা, ঠিক আছে? তার মানে যদি কোনোভাবে যদি আমরা এইটা বের করে নিতে পারি, এ হচ্ছে তোমার কি বলতো এফ ইঞ্জিন বাই যেহেতু পুরো সিস্টেমটা, সিস্টেমের মধ্যে ট্রাক আছে ব্লক আছে, তাহলে আমি লিখতে পারি এমটি প্লাস এমবি, ঠিক আছে? আমি হচ্ছে ট্রাক আর ব্লক দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমার 2440, নিচে হচ্ছে দেখো 500 কেজি হচ্ছে ট্রাকের ভর আর ব্লকের ভর হচ্ছে 10, তাহলে আমার যেটা আছে 510 কেজি, এখান থেকে মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? তো এটা আমার আসতেছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে আমার অ্যাক্সেলারেশন, অ্যাক্সেলারেশন হচ্ছে সিস্টেমের অ্যাক্সেলারেশন, ঠিক আছে? তো এই অ্যাক্সেলারেশনটা হচ্ছে আমি ট্রাকের ভিতর থেকে যখন আমি ব্লকটাকে অবজার্ভ করব তখন দেখবো যে ব্লকটা হচ্ছে স্থির অবস্থা থেকে বাঁ দিকে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার অ্যাক্সেলারেশনে, মানে এই সিউডো অ্যাক্সেলারেশন যেটা প্রডিউস হবে সিস্টেমের অ্যাক্সেলারেশনের সমান, সেই অ্যাক্সেলারেশনে তোমার বাঁ দিকে শিফট করতে থাকবে। তো এখন তুমি কি বের করতে পারবা, যেহেতু U zero S is equal V naught T, Plus half a t square. তো ইনিশিয়ালি যেহেতু জিরো, মানে এটা আমি আবার বলছি আমার রেফারেন্স ফ্রেম হচ্ছে ট্রাকের ভিতরে, ঠিক আছে। তো এটা যখন আসলো তখন তুমি এখান থেকে দেখো তো আসলে ইজিলি কিন্তু তুমি টিটা বের করতে পারবা, ঠিক আছে। অর্থাৎ এই বি পয়েন্ট থেকে এ পয়েন্টে যেতে পারে যে কত টাইমটা লাগতেছে, এই টাইমটা কিন্তু তুমি এখান থেকে আসলে ইজিলি বের করতে পারবা, ঠিক আছে, এর উপর রুট দিলে। তো এখন দেখো কিভাবে তুমি টু জানো, এর মধ্যে এস তো ভ্যালু দেওয়া হচ্ছে 100 মিটার, আর অ্যাক্সেলারেশন হচ্ছে তোমার 4, ঠিক আছে, 25, তাহলে যেটা আসতে আছে তোমার রুট ওভার 50, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড। তো এই যে ও আসলে জিনিসটা হচ্ছে বি থেকে এতে মুভ করতে যে টাইমটা লাগবে সেটা হচ্ছে মূলত রুট ওভার 15 সেকেন্ড। তো তোমরা হচ্ছে অ্যাক্সেলারেশন মানে সিউডো অ্যাক্সেলারেশনের কনসেপ্টটা আশা করি বুঝেছো। তো আমি হচ্ছে নেক্সট দিন আরেকটা টপিক নিয়ে আসবো, সেটা হচ্ছে এই যে সারফেসে ফ্রিকশন আছে তখন কেসটা কীরকম হবে, এবং আরেকটা বিষয় হচ্ছে চাকাটা যে এখানে আছে না, এখান থেকে এখানে চাকার যে উচ্চতা আছে, তো ব্লকটা তো নির্দিষ্ট বেগ নিয়ে এখানে তোমার পড়ে যাবে, মানে যেহেতু অ্যাক্সেলারেশন আছে তার মানে ভেলোসিটি চেঞ্জ হবে, কিন্তু এখানে যেটা হবে ওর একটা প্রাস টাইপ গতি হবে, ঠিক আছে, রাইট, এম I right? এই জায়গায় তোমার একটা কিন্তু প্রাস টাইপ গতি হবে। তো আমরা এই গতি রিলেটেড আবার কতটুকু যাবে, ওই মুহূর্তে আবার ওই টাইমের মধ্যে ট্রাক কতটুকু যাবে, তো এই ধরনের অনেক কিছু অ্যানালাইসিস করবো, ঠিক আছে। তো আশা করি তোমাদের এগুলো হচ্ছে এক্স্যাক্ট যে তোমরা এরকম ম্যাথ কমন পাবা এরকম না, এটা হচ্ছে তোমার চিন্তাধারা করার যে অ্যাবিলিটি আছে এইটাকে অনেকটা বাড়িয়ে দেবে। তোমরা হচ্ছে নতুন নতুন চিন্তাধারা করতে পারবা, বা হুট করে একটা দুম করে তুমি যদি একটা কঠিন ম্যাথ বা খুব কনসেপচুয়াল ম্যাথ দেখো, তুমি হচ্ছে মিনিমাম অ্যাপ্রোচটা করতে পারবা, ঠিক আছে। তো ধন্যবাদ, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকবো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।